পিএফ পেনশন গ্র্যাচুইটি চালু এবং eKYC FRS বন্ধের দাবিতে বিক্ষোভ আন্দোলন অঙ্গনওয়াড়ী কর্মীদের। নো কেওয়াইসি নো এফআরএস এই স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার রামপুরহাট ২ নম্বর ব্লকের অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা সমিতির ডাকে বিক্ষোভ প্রদর্শন অনুষ্ঠিত হয় রামপুরহাটের পাঁচ মাথা মোড়ে। বিভিন্ন ধরনের দাবি সম্বলিত পোস্টার, ব্যানার সহযোগে মিছিল বের হয়। কেন্দ্র ও রাজ্য সরকারের অঙ্গনওয়াড়ী প্রকল্পকে ধাপে ধাপে বেসরকারিকরণের পথে ষড়যন্ত্রের জাল বিস্তার করা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠে অঙ্গনওয়াড়ী কর্মীরা। পাশাপাশি আন্দোলনরত অঙ্গনওয়াড়ী কর্মীদের দাবি, অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকাদের অবিলম্বে স্থায়ীকরণ এবং সকলের জন্য প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও পেনশন চালুর ব্যবস্থা করা। আন্দোলনকারীদের বক্তব্য, সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই একাধিক মামলায় স্পষ্টভাবে অঙ্গনওয়াড়ী কর্মীদের শ্রমিকের মর্যাদা দিতে বলেছেন। সেই নির্দেশকে মান্যতা দেওয়া তো দূর, উল্টে eKYC ও এফআরএস এর মাধ্যমে কর্মীদের উপর নজরদারি চালিয়ে তাদের ব্যক্তিগত স্বাধীনতা হরণ করা হচ্ছে বলে অভিযোগ করেন। মিছিল শেষে পাঁচমাথা মোড়ে অনুষ্ঠিত পথসভায় বক্তব্যের মাধ্যমে বলেন, আমরা শিক্ষিকা, আমরা কর্মী, আমরা দিনের পর দিন শিশুদের শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি নিশ্চিত করে চলেছি, অথচ আজও আমরা শ্রমিকের স্বীকৃতি থেকে বঞ্চিত। এই অবমাননা আমরা আর মেনে নেব না। আমরা মাস প্রতি যৎসামান্য সাম্মানিক পাই, অথচ স্বাস্থ্য, শিক্ষা ও নারী কল্যাণ এরূপ তিনটি দপ্তরের অধীনে কাজ করে থাকি। আমাদের কাজের কোনো মূল্যায়ন নেই, নেই ভবিষ্যতের নিরাপত্তা। এই অন্যায় আর চলতে পারে না। বিক্ষোভকারীরা এদিন কেন্দ্র ও রাজ্য সরকারের প্রতি হুঁশিয়ারি দেন যে অঙ্গনওয়াড়ী প্রকল্পে বেসরকারিকরণ করা হলে গোটা রাজ্যে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। আজকের বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি সম্পর্কে একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ দেন রামপুরহাট ২ নম্বর ব্লকের অঙ্গনওয়াড়ী কর্মী কেনিজ রবিউল ফাতেমা। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
কি করলেন?
কেন্দ্রীয় সরকার একটা অর্ডার জারি করেছে যে 1 জুলাই থেকে eKYC FRS এর করতে হবে, তবেই আমরা কেন্দ্রে মা ও শিশুদের পরিষেবা দিতে পারবো। যে রান্না করা খাবার আমাদের দেওয়া হয় সেটা eKYC photo capture না হলে সে খাবার আমরা তাদেরকে দিতে পারবো না। এই একটা দাবি ছিল। তাছাড়া আমাদের অনেক ICDS worker এবং হেল্পারদের দাবি ছিল, যেটা যে আমাদের ফোন ব্যবহার যে আমরা করছি, আমাদের ফোন এখনও রাজ্য সরকার দেয়নি, কেন্দ্র সরকার টাকা দিয়েছে কথা আমরা শুনেছি, সেই ফোন আমরা পাইনি। সেই ফোনের টাকা 15,000 টাকা অবিলম্বে আমাদের অ্যাকাউন্টে দিতে হবে। আমাদের দাবি ছিল যে বাজার অনুযায়ী ডিম এবং সবজির যে পয়সা, সেই পয়সা দিতে হবে, রেশন বাড়াতে হবে। সবজির এই জ্বালানির রেশনের সঙ্গে হলুদের রেশনটা ভরা যাবে না, যে হলুদ আলাদা করে দিতে হবে সবজির। আর যেটা ব্যাপার হচ্ছে যে আমাদের রামপুরহাট 2 নম্বর ব্লকে কর্মী এবং সহায়িকার অনেক শূন্য পদ বাকি আছে, সেগুলো পূরণ করতে হবে।
আর যেটা একটা কথা বলার, যে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে যে আইসিডিএস ওয়ার্কারদের অবসর গ্রহণের পরে পেনশন এবং গ্র্যাচুইটি তারা পাবে, সেটা আমাদের রাজ্যেও চালু করতে হবে। গুজরাট সরকার এটাকে মেনে নিয়েছেন, তারা চালু করেছেন, সেটা করতে হবে। আর 14 সালে যারা অবসর গ্রহণ করেছেন তাদেরকেও রাজ্য সরকারকে 5,000 টাকা দিতে হবে এবং পেনশন গ্র্যাচুইটি যা প্রাপ্য সেগুলো দিতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমরা আমাদের ব্লকে গেছিলাম, আমাদের সিডিপিওর কাছে আমরা স্মারকলিপি দিয়েছি।
আর মোবাইল দেওয়ার জন্য যেটা কথা হয়েছিল, মোবাইল দেওয়ার জন্য 8,000 টাকা দেওয়ার কথা হয়েছিল।
সিডিওর কাছে একটা লিখিত অভিযোগ করলেন? সিডি
হ্যাঁ, সিডিওকে লিখিত অভিযোগ আমরা দিয়েছি।
কি নাম আর কি পদে আছেন আপনি?
আমার নাম কেনিজ রবিউল ফাতেমা। আমি rampurhat 2 নম্বর আইসিডিএস এর কর্মী এবং সহায়িকা যারা আছেন তাদের আমরা সবাই মিলেই আমরা।
আইসিডিএস যদি এতই গুরুত্বপূর্ণ জায়গা হয়, তবে আইসিডিএস।